দক্ষিণ দিকে মুখ করে খাওয়া নাকি ভালো না, এ বিষয়ে ইসলাম কি বলে? রবিবার ও বুধবার কি হাত পায়ের নখ কাটা যাবে নাকি শুক্রবারই কাটতে হবে? বিয়ে করার জন্য কি কোনো মাস বা দিন ধার্য করা আছে? এ মাসে বিয়ে হয় না, অন্য মাসে হয় না, এরকম শোনা যায়, এবার ইসলাম কি বলে? হলো এক হাতে মুসাফা করা কি বিদআত? মুসাফা করার সুন্নাত তরিকা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি দয়াল নবী বলা যাবে? হলো এক হাতে মুসাফা করা কি বিদআত? মুসাফা করার সুন্নাত তরিকা কি? মুসাফাহা, হাতের সাথে হাত মিলানোকে মুসাফাহা বলা হয়। এটি আমরা এক হাতে করব না দুই হাতে করব? দুই হাতে করাকে বেদাত বলবো কি না? শেষের প্রশ্ন উত্তর আগে দিই, দুই হাতে মুসাফা করাটাকে বেদাত বলার কোনো সুযোগ নেই। এবং দুই হাতে মুসাফা যদি কেউ করেছেন তার মুসাফা হয়নি বা সুন্নাহ আদায় করেননি এবং তিনি বড় ধরনের ভুল করেছেন, এরকমটি মনে করবার কোনো কারণ নেই। তার প্রথম কারণ হলো যে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সহিহ বুখারীতে দুই হাতে মুসাফা করার বিষয়ে অধ্যায় রচনা করে, সংশ্লিষ্ট অধ্যায় রচনা করে সেখানে তিনি কয়েকজন তাবেঈ, কয়েকজন সালাফের আমল নিয়ে এসেছেন। আমরা সালাফের আমলকে, বিশেষ করে কয়েকজন সালাফের আমল যখন তালিকান উল্লেখ রয়েছে সেগুলোকে অবশ্যই আমরা আমলে নিব, আমলে নিতে পারি। আব্দুল মুবারক রহিমাহুল্লাহ যথাসম্ভব হাম্মাদের সাথে দুই হাতে মুসাফা করেছেন। আরও অনেক সালাফ একাধিক বর্ণনা থেকে আমরা জানতে পারি তারা দুই হাতে মুসাফা করেছেন। তো এই যে দুই হাতে মুসাফার প্রচলন সালাফের মধ্যে ছিল, এখান থেকে দুই হাতে মুসাফাটাকে প্রমাণিত বলতে হবে, এটাকে আপনার বেদাত বলার কোনো সুযোগ নেই। তাহলে কি সালাফরা বেদাত করেছেন এমনটি বলবো? কোনো সুযোগ নেই। এছাড়া আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা যে হাদিসটি আছে যে তিনি রাসূল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে শিখেছিলেন সম্ভবত আত্তাহিয়াতু। তো এই যে যেটাই হোক, এটা শেখার জন্য তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই হাতের মাঝে তার হাত ছিল, এর মানে দুই হাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ধরে রেখেছেন, এটাকে মুসাফা হিসাবে আপনার ধরা যায়। যদিও এখানে মুসাফা নাকি তাকে শুধু শিক্ষার জন্য হাত ধরে শিক্ষা দিয়েছেন, সেটা আরেকটা বিতর্কের বিষয়। কিন্তু অন্যান্য সালাফের যে বর্ণনাগুলো আছে সেগুলো থেকে স্পষ্ট একেবারে। মোট কথা হলো একাধিক হাতে মুসাফা অর্থাৎ দুই হাতে মুসাফা করার বিষয়টিকে বেদাত বলার কোনো কারণ নেই। শেখ মোহাম্মদ সাল্লাল্লাহু মুনাজ্জিদ হাফিজাহুল্লাহ ইসলাম কিউ এতে স্পষ্ট বলেছেন এটাকে বেদাত বলার কোনো সুযোগ নেই। লাজনা দায়মা বা ফতোয়া বিষয়ক স্থায়ী কমিটি সৌদি আরবের তারাও ফতোয়া দিয়েছেন এটাকে বেদাত বলার কোনো কারণ নেই। বরং আমাদের দেশের ওলামা ইকরাম তথা হানাফি মাযহাবের ওলামা ইকরামের দৃষ্টিভঙ্গি হলো যে একাধিক হাতে মুসাফা করা সুন্নাত এবং সম্ভবত মালিক রহমাতুল্লাহর মাযহাবও তাই। যাই হোক, আর এর বাইরে শুধু এক হাতে মুসাফা করার সম্পর্কেও কিছু রেওয়ায়েত আছে, সেগুলোকে আমরা সুন্নাহর খেলাফ বলবো না, বরং বলতে পারি এই ক্ষেত্রে সুন্নাহর বৈচিত্র্য আছে। যেখানে যেই সুন্নাহটা প্রচলন আছে, যারা যে সুন্নাতে অভ্যস্ত তাদের সাথে সেভাবে আমরা মুসাফা করলে সুন্নাহ আদায় হয়ে যাবে। এটা নিয়ে অন্তত বাড়াবাড়ি করার কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন যে এই বিষয়গুলো আসলে এত জটিল নয় যেগুলোকে আমরা অনেক বেশি জটিল করে তুলছি। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নাহকে অনুসরণ করার তৌফিক দান করুন এবং সুন্নাহ অনুসরণ করার ক্ষেত্রে আবার আরেকটি সুন্নাহ বা কোনোভাবে প্রমাণিত বিষয়টিকে আমরা যেন অস্বীকার না করি সে তৌফিক আল্লাহ তাআলা দান করুন। এরপরে প্রশ্ন হল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি দয়াল নবী বলা যাবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দয়াল নবী বলা যাবে কিনা এটি নির্ভর করবে যে দয়াল শব্দের অর্থ কি তার উপরে। দয়াল শব্দের অর্থ হলো দয়াময়, মেহেরবান, অনুগ্রহ করেন যিনি তিনি। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন রউফ রহিম বলেছেন। রউফ এবং রহিমের অর্থ প্রায় এরকমই কাছাকাছি, যার অর্থ হয় তিনি দয়ালু, তার ভিতরে মায়া আছে, উম্মার প্রতি দরদ আছে এবং ছিল, তো সে অর্থে তাকে দয়াল বলাই যেতে পারে। কিন্তু দয়ালের মানে যদি এই হয় যে তিনি মৃত্যুর পরও, তার ওয়াফাতের পরও, ইন্তেকালের পরও তিনি আমাদেরকে দয়া করতে পারেন, যে কোনো কিছু দিতে পারেন, আমরা তার কাছে চাইতে পারি, তিনি প্রার্থনা কবুল করতে পারেন, এরকম ক্ষমতা তার আছে এবং তিনি সেই ক্ষমতা আমরা তার কাছে প্রার্থনা করি, চাই, এ অর্থে, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনকে যেরকম রহমান রহিম বলা হয়, ওই অর্থে যদি দয়াল বলা হয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তাহলে সেটা তো অবশ্যই পরিত্যাজ্য, সেটা তো শিরকপূর্ণ বিশ্বাস হবে, এতে কোনো সন্দেহ নেই। বাকি এমনিতে আল্লাহ তাআলা যেহেতু তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রউফ বলেছেন, তিনি তার উম্মার প্রতি অত্যন্ত মায়ালু, রহিম বলেছেন, দয়ালু, অতএব সেই হিসাবে দয়াল নবী ওই দৃষ্টিকোণ থেকে ওই অর্থে বলা যেতে পারে। কিন্তু সাধারণত আমাদের দেশে যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান এ মর্যাদা বলতে গিয়ে সীমা লঙ্ঘন করে থাকেন, শিরকপূর্ণ বিশ্বাস পোষণ করে থাকেন, আহাদ আর আহমদ একই এই জাতীয় কথা বলে থাকেন, তারা মূলত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই দয়াল নবী এই শব্দটা ব্যবহার বেশিরভাগ করে থাকেন। সেজন্য তাদের প্রয়োগটা মানে ভুল উদ্দেশ্যে হওয়ার সম্ভাবনাটা অনেকটা থাকে। সেই জন্য আমরা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে এই শব্দ ব্যবহার করার আগে আমরা ভাববো যে আমরা কোন অর্থে ব্যবহার করছি। সচরাচর যারা ব্যবহার করে থাকে তাদের বিশ্বাসগত সীমালঙ্ঘনের কারণে এই ব্যাপারটাতে বিশেষভাবে সাবধানতা কম। বাকি এমনিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশ্যই উম্মার প্রতি দয়ালু মায়ালু ছিলেন এবং আল্লাহ তাআলা তাকে সেই গুণে গুণান্বিত করেছেন। এরপর প্রশ্ন হলো, দক্ষিণ দিকে মুখ করে খাওয়া নাকি ভালো না, এ বিষয়ে ইসলাম কি বলে? না, এ বিষয়ে ইসলামে আপনার এটাকে মোটেও সমর্থন করে না। যে কোনো দিকে ফিরে আপনি খেতে পারেন, <clears throat> দক্ষিণ দিকে, উত্তর দিকে, পূর্ব পশ্চিম, যে কোনো দিকে আপনি ফিরে খেতে পারেন। দক্ষিণ দিকে ফিরে খাওয়া যাবে না এমন কোনো কথা ঠিক নয়। এরকম কথা যদি কেউ বলে থাকেন সেটি কুসংস্কার। রবিবার ও বুধবার কি হাত পায়ের নখ কাটা যাবে নাকি শুক্রবারই কাটতে হবে? কাটা যাবে, সপ্তাহের যে কোনো দিন হাত পায়ের নখ কাটাতে কোনো অসুবিধা নেই। বাকি জুমার দিন সাধারণত আপনার নিজেকে পরিচ্ছন্ন করে পরিপাটি করে জুমার নামাজের জন্য প্রস্তুত করতে হয়, সেটি কারণে এই দিনে করা একটা ভিন্ন মাত্রা অবশ্যই আছে সুন্নাহ, তবে আপনি যে কোনো দিনই করতে পারেন। এরপর প্রশ্ন হলো, বিয়ে করার জন্য কি কোনো মাস বা দিন ধার্য করা আছে? এ মাসে বিয়ে হয় না, অন্য মাসে হয় না, এরকম শোনা যায়, এরপর ইসলাম কি বলে? বিয়ে বছরে যে কোনো দিনই করা যেতে পারে, ঈদের দিনও বিয়ে করা যেতে পারে। আমরা অনেকে মনে করি যে আপনার কাটা চাঁদে বিয়ে করা যায় না, অর্থাৎ আপনার